আল্লাহ সরকারের জায়গা জায়গা আল্লাহর, সরকার আল্লাহর, ব্যাগ আল্লাহর।
ওরা তো মা বোন নাই না।
আল্লাহ ঘর দুয়ার ভাঙি দিলে সব মানুষ কোথায় যাইব? মানুষ মরে যাইব। সরকারে মামলা নে আল্লাহ সরকারের জায়গা জায়গা আল্লাহর, সরকার আল্লাহর, ব্যাগ আল্লাহর।
ওরা তো মা বোন নাই না, আর নাই না, মা নাই না, বোন নাই না, ভাই বেড়াতাম নাই না। তোরা আর হরানি করি বেলা তারা গিয়ে
বিয়া দিয়ে নাই করে আর ঘরের জিনিস বানাই দে, আর একটা বিয়া দিবে, আর একটা দুঃখ নাই লতা দুঃখ করে করে আর মা বোন আছে, আর আছে, আর বউ আছে।
আমাদের সম্পূর্ণ বৈধ জায়গা, আমাদের পৈতৃক পৈতৃক সম্পত্তি।
হ্যাঁ।
আগে এখানে চাষ করতো, এরপরে গিয়ে গণবসতি হওয়ার কারণে এখন আমরা ঘর বাড়ি করে এখানে বসতি দীর্ঘ কয়েক বছর ধরে, কয়েক যুগ ধরে এখানে আমরা আছি। হঠাৎ আমার কথা হচ্ছে, হাইকোর্টে যদি কোনো রায়ও এসে থাকে, একটা রায়কে রায় চার মাস থেকে তিন মাস অপেক্ষা করে, কেননা ওই রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ দেওয়া হয়। কালকে রায় আসছে, আপনি আজকে উচ্ছেদ করতে আসছেন, এখানে কি মগের মূল্য? এটা এটা তো রাজতন্ত্র নয়, এটা গণতন্ত্র, জনগণকেও প্রাধান্য দিতে হবে। আর আপনারা আসতেছেন হুট করে উচ্ছেদ করতে। জেলা প্রশাসক মহোদয়, আপনি হুটহাট রায় নিয়ে বিএডব্লিউ সাথে নিয়ে আপনারা এই যে এখানে আসছেন জনগণের উপরে জুলুম করতে, আপনাদের আপনাদেরকে আমরা এলাকাবাসীদেরকে সাথে নিয়ে কঠোর হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা এই উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ থেকে তো ফিরে যাবেন যাবেনই, যাওয়ার পরে আপনারা অতি শীঘ্রই আমাদেরকে নিশ্চয়তা দিবেন। বারবার এই এখানে এসে আমাদেরকে গড় ভাঙার, এই আমাদেরকে উচ্ছেদের এই হুমকি দিবেন না। অন্যথায় আপনারা যদি নিশ্চয়তা না দেন, এই হাজার হাজার এলাকাবাসী নিয়ে, কক্সবাজারবাসীকে সাথে নিয়ে আমরা রাজপথ অবরোধ করতে বাধ্য।